মানুষ কি বলে ভাইরাল হয়ে যায় খবর, এগুলোর কোনো ভিত্তি নেই। এটা আমার মনে হয় প্রথম দিকে তাও বোঝা যাচ্ছিল যে কেন হচ্ছিল। এখন আমার মনে হয় বড় ধরনের পেশাদারিত্বের মাধ্যমে একটা জায়গায় নিয়ে যাওয়া দরকার। কয়েকটা বিষয় এখানে আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। যদিও কাজটা শুধু যে বাংলাদেশে তার না, ভারতেরও দিক থেকেও আমার মনে হয় এই কাজগুলো করা দরকার। একটা হলো যে ভারতের আগে আমি যদি জুলাইয়ের আগের কথা বলি, তাহলে তাদের মধ্যে একটা বড় আমি মনে করি একটা পলিসি ফ্রেমওয়ার্ক ছিল, যেটা অনেকটা আমি মনে করি যে এই সমস্যা তৈরি করেছে। সেটা হলো তারা মূলত সরকারের সাথে সম্পর্ক রেখেছিল, জনগণের সাথে সম্পর্কটা রাখেনি। এবং সরকারের সাথে রাখার ফলে যেটা হয়েছে, সরকারি লোক বা একেবারে যেটাকে আমরা একটা ঘরনা বলি, সেই ঘরনা লোকদের সাথেই তারা কথাবার্তা বলতেন এবং তাদের থেকেই হয়তো পরামর্শ বা বুদ্ধি নিতেন, এবং তারা সবসময় ভালো কথাই হয়তো বলতেন। তাতে যেটা হয়েছে, জনগণের সাথে যে একটা অ্যালিনেশন তৈরি হয়েছে, দূরত্ব যে তৈরি হয়েছে, সেটা তারা মনে হয় ঠিক মতন সেই মেসেজগুলো কখনো পাননি। আর এই জায়গায় একটা বড় পরিবর্তন তাদের দিক থেকে করতে হবে। সেটা হলো সম্পর্কটা জনগণের সাথে রাখা দরকার, কোনো পার্টিকুলার দলের সাথে না। তো সেটা তারা কিভাবে করবে সেটা আমার জানা নেই, সেটা তাদের ব্যাপার। আমাদের দিক থেকে আমার মনে হয় পেশাদারিত্ব আরও বাড়ানো দরকার কথাবার্তায়, বিশেষ করে যারা দায়িত্বে নেন তাদের কথাবার্তা আর সাধারণ মানুষের কথাবার্তার মধ্যে যদি পার্থক্য না থাকে তাহলে তো ঝামেলা আরও তৈরি হবে। তো সেই জায়গায় আমার মনে হয় যেটা বললাম, প্রফেশনালিজম যদি বাড়ানো যায় এবং যেখানে যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো যদি ঠিক মতন করা হয়। মানে একটা উদাহরণ যদি আমি দেই, যেটা ওই ইলিশ মাছ নিয়ে একটা হয়েছিল, হ্যাঁ, যে আমরা দিব না এই, কিন্তু মনে রাখতে হবে যে এটা তো ব্যবসায়ীদের বিষয়, মানে ইলিশ যাবে কি যাবে না এটা তো ব্যবসার একটা ব্যাপার, তাই না? কারণ কারো তো লাভ করতে হবে। আমি থামিয়ে দিলাম, তো ওই ব্যবসায়ীদের কি হবে? তো ওটা তো তখন স্মাগলিং হিসেবেই যাবে। মানে কতগুলো জিনিস আমরা আসলে বুঝে বলি কি না আমি জানি না আসলে, হ্যাঁ। তো সেই জায়গায় আমার মনে হয় পেশাদারিত্ব বাড়ানো দরকার। এবং তখনই যদি বলা হতো যে না, এটা ব্যবসায়ীদের বিষয়, এটা ব্যবসায়ীরাই দেখবেন কি করা যায়, হ্যাঁ, কারণ আমি থামিয়ে দিলাম, কিন্তু তাতে মানে যেটা অনেক সময় হয়, তারা বলছে ভারতও পেঁয়াজ থামিয়ে দেয়। এখন সেটা কি ব্যবসার কারণে থামাচ্ছে না সেটা কোনো রাজনৈতিক কারণে থামাচ্ছে? আমরা মানে বোঝার জন্য আমরা বুঝবো যে এটা ব্যবসার কারণেই হচ্ছে, যে কারো না কারো ক্ষতি হচ্ছে ওই সময়। তো সেই জায়গায় আমার মনে হয় একটু খেয়াল রাখা দরকার, কারণ আমরা তো বড় আকারেই স্যাংশনের বিরুদ্ধে কথা বলি, তাই না? যে আমেরিকা স্যাংশন যেন না করে, রাশিয়া স্যাংশনের বিরুদ্ধে তো আমাদের একটা স্ট্যান্ড সবসময় থাকে। তো আমি যদি বলি যে আমি এটা দিব না, তো ওটা তো স্যাংশন না, ওটা তো স্যাংশন। তো সেই জায়গায় যদি আমার কথায় এটা সাধারণ মানুষ বলতে পারে, তো সেই জায়গায় যারা পলিসি মেকার্স তারা যদি এটা যদি না চিন্তা করেন যে আমি তাহলে একদিকে বলছি যে কোনো স্যাংশন যেন না থাকে পৃথিবীতে, এবং এই জন্য আমি এটা রীতিমতো লড়াই করছি জাতিসংঘে বসে বিভিন্ন প্ল্যাটফর্মে, আবার নিজেই আবার বলছি না এই ব্যাপারে আমি স্যাংশন দিলাম, তাহলে তো কন্ট্রাডিকশন তৈরি হলো। তো ওখানে আমার মনে হয় পেশাদারিত্ব বাড়ালে হয়তো আরও যেই একটা কি বলা হয় রীতিমতো একটা ডেফিসিটের মধ্যে পড়েছে, সেখান থেকে হয়তো কিছুটা সামাল দেওয়া যেতে পারে। তবে বড় আকারে আমি মনে করি যে ভারতের দিক থেকে যতক্ষণ বড় আকারে পরিবর্তনটা না আসে, বিশেষ করে জনগণের সাথে সম্পর্ক রাখার বিষয়টা, ততক্ষণ হয়তো এই সরকারও হয়তো কিছুটা হয়তো চুপ থাকবে। তা এখন দেখা দরকার যে আমরা ওই ওরকম একটা পরিস্থিতিতে যেতে পারছি কিনা।
কিন্তু আমরা তো এটাও দেখছি ভারতীয় একটি গণমাধ্যমে চট্টগ্রাম দখলের বিষয়েও কথা ইঙ্গিত দিয়েছে।
এগুলো হলো সব গিমিক, মানে এগুলো হলো জাস্ট কি বলা হয় মানুষ কি বলে ভাইরাল হয়ে যায় খবর, এগুলোর কোনো ভিত্তি নেই, একেবারেই কোনো ভিত্তি নেই। এগুলো বাংলাদেশ থেকেও অনেক ধরনের মানুষ অনেক কথা বলেন, এমনও মানুষ আছেন তারা মনে করেন যে বাংলাদেশের নিউক্লিয়ার ওয়েপেন্সও থাকতে হবে, তাই না? তো এগুলোকে গুরুত্ব দেওয়া আমার মনে হয় ঠিক হবে না। আমি মনে এটা মূল গবেষণার মানে গবেষকদের এটা বিষয় না, সেটা বলছি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় শুনেছি, শুনে আসছি পাঁচই আগস্টের পর থেকে সেন্ট মার্টিন নিয়ে আসলে কি হচ্ছে, সেখানে কেউ যেতে পারছে না বা ইত্যাদি ইত্যাদি।
হুম। না, সেটা তো আপাতত তো পরিষ্কার করা হয়েছে। ওটাও আমি মনে করি যে পদক্ষেপটা ঠিক হয়নি, কারণ অনেকে বুঝতে চায় না যে সেন্ট মার্টিনের সাথে প্রচুর জন প্রচুর একটা জনগণের কি বলা হয় অর্থনীতির সম্পর্ক আছে। আমি হঠাৎ করে থামিয়ে দিব তো ওদের কি হবে? মানে এই জিনিসটা আমি বুঝতে পারি না যে কেন পলিসি মেকার্স বুঝতে চায় না, বা তারা কি বোঝায়, মানে একটা বোঝাই যাচ্ছে যে তাদের যেহেতু তারা এইটা বিষয় না, তারা যেহেতু অন্য কর্মক্ষেত্রে ছিলেন, মানে কিন্তু আমি মানে যদি আমি ব্যবসায়ী না, কিন্তু আমি তো ঠিকই বুঝি যে হঠাৎ করে যদি বন্ধ করে দেয় তার সোর্স অফ ইনকাম, তাহলে সে কেমন করে বাঁচবে? সে যতই বলা হোক যে এখানে এনভায়রনমেন্ট ক্ষতি হচ্ছে ইত্যাদি, ঠিক আছে, যদি ক্ষতি হয়ে থাকে তাহলে আমাকে প্রথমেই দেখতে হবে যারা ক্ষতির সাথে যেই জড়িত অর্থনীতি হয়েছে সেই অর্থনীতিকে আমি বিকল্পটা করতে পারছি কিনা। তাদের যদি আমি বিকল্প অর্থনীতি যেখানে মুনাফা তাদের এখন যেটা করছে তার চেয়েও বেশি, সে জায়গায় যদি আমি ঠেলে দিতে পারি তাহলে আমি সলভ করতে পারব। কিন্তু আমি কি বলে হয়, সুন্দর শোনায় যে আমি এনভায়রনমেন্ট সেভ করতে যাচ্ছি ইত্যাদি, হ্যাঁ, কিন্তু যারা যদি আমি ধরে নিই পাঁচ হাজার মানুষ ওখানে বিভিন্ন কাজ করেন, তাদের যদি জীবিকা বন্ধ হয়ে যায় তাহলে তারা প্রোটেস্ট করবে না? তারা তাদের কি হবে? তাদের আরও সমস্যা তৈরি হবে।
এমনি সেন্ট মার্টিন নিয়ে আসলে কি হচ্ছে, আপনার পর্যবেক্ষণটা কি?
না, আমার মনে হয় না যেটা যেভাবে মানে যদি তৃতীয় দেশ বা যুক্তরাষ্ট্রের যে কথা বলা হয়, এখানে কতগুলো যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সামরিক কাঠামোর ব্যাপারে কতগুলো কি বলা হয় ভূ রাজনীতির দিক থেকে কতগুলি বাধা আছে। এর একটা বড় বাধা হলো, মনে রাখতে হবে যে ভারত আর চীন দুজনেই ওই ধরনের কাঠামো কখনই মেনে নেবে না, পছন্দ করবে না, এবং তারা সবসময় চাইবে ওই কাঠামো যদি তৈরি হয় কখনো সেটা সরাতে। তো এখানে চিন্তার আমার মনে হয় কখনো আমি কখনো গুরুত্ব দিই না এই ধরনের আলোচনা। কারণ হচ্ছে ভারত আর চীন কিন্তু ষাট দশকের বা সত্তর দশকের ভারত আর চীন না, দুটোই কিন্তু বিশাল কি বলা হয় ক্ষমতা রাখে। এই মাল্টিপোলার ওয়ার্ল্ড যেটা আমরা বলছি, যেই মাল্টিপোলার ওয়ার্ল্ডে চীন একটা বড় শক্তি এবং ভারতও একটা বড় শক্তি। আমি পছন্দ নাও করতে পারি এই দুটো দেশকে, সেটা অন্য কথা। তাদের কাঠামো আমি পছন্দ না করতে পারি, তারা হতে পারে যে তাদের রাজনীতির মধ্যে অনেক দোষ আছে, সেটাও আমি মেনে নিতে পারি, কিন্তু তাদের জাতীয় স্বার্থ যদি আমি দেখি, দেখা যাচ্ছে যে তারা বড় একটা অর্থনীতি তৈরি করেছে। তো সেই বড় অর্থনীতিতে তারা চাইবে না ওই ধরনের নিরাপত্তার কাঠামো। যদি অর্থনৈতিক কাঠামো হয় তাতে কোনো আপত্তি থাকবে না, কিন্তু যদি নিরাপত্তার কাঠামো যদি তৈরি করতে চায়, কি ভারত কি চীন দুজনই পছন্দ করবে না। আর একটা জিনিস বলে রাখি, এটাও খুবই ইম্পর্ট্যান্ট, আমেরিকার নির্বাচনের পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশাল কি বলা ঐতিহাসিক বিজয়, যেটা অনেকে বলছে, ডোনাল্ড ট্রাম্প নিজেও বলেছেন যে একশো আঠাইশ বছরের পরে এইরকম একটা সিদ্ধান্ত জনগণ দিয়েছে, পুরো আমেরিকা লাল হয়ে গেছে বলতে গেলে, তাই না?
ব্লু আর দেখা যাচ্ছে না, খুব কোনায় কোনায় ব্লু আছে, হয়তো ক্যালিফোর্নিয়ায় কিছুটা ব্লু আছে, কোস্টাল বেল্টে আছে, কিন্তু পুরোটাই রিপাবলিকান হয়ে গেছে। এই যে বিশাল ম্যান্ডেট, এই ম্যান্ডেটের মধ্যে বড় একটা জিনিস হলো যে সিকিউরিটি যেন পরিবর্তন হয়, আমেরিকার যে সিকিউরিটি পলিসি, মানে ওই কোন দেশের কি নিরাপত্তা <laughs> বাইরের তারা ফেড আপ হয়ে গেছে, কারণ তার হচ্ছে তাদের নিজেরই ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, রাস্তাঘাট বেড়ে যাচ্ছে, ক্রাইম বেড়ে গেছে, তাদের স্কুলের অবস্থা খারাপ, মানে রীতিমতো একটা তৃতীয় বিশ্বে পরিণত হচ্ছে বিভিন্ন জায়গায় আমেরিকা, যেটা মিডল আমেরিকা যদি বলি, সেটাকে তারা ঠিক করতে যাচ্ছে। যার জন্য বলছে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, মানে এক্সটার্নালি না, এটা অনেক আরও ভুল বুঝতে পারছে, মানে ভাবছে যে এটা বুঝি externally make America great, no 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 internally make America great again. হ্যাঁ, কারণ আমেরিকা তো সে আকর্ষণীয় না। কেউ যদি এখন সাংহাই থেকে যদি নিউ ইয়র্কে যায়, মনে হবে যে একটা তৃতীয় বিশ্বে এসেছে নিউ ইয়র্ক মনে হবে সাংহাইয়ের তুলনায়। হ্যাঁ, এবং চীনের একাধিক শহর আছে যেটা মানে চিন্তাই করা যায় না কোন লেভেলে নিয়ে গেছে, এবং এমনকি টেকনোলজি পর্যন্ত কোন লেভেলে নিয়ে গেছে। তো সেখানে আমেরিকার এই মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন বা ডোনাল্ড ট্রাম্পের এই বিজয়ের মধ্যে যেই কাঠামো তারা তৈরি করছে, সেখানে ওই যে নিরাপত্তার বিষয়টা থেকে তারা বড় পরিবর্তন চাচ্ছে। কারণ হচ্ছে তারা বিশেষ করে রিপাবলিকানরা, ডোনাল্ড ট্রাম্প বিশেষ করে, এবং তার সাথে যেহেতু এলন মাস্কও আছে, তারা মনে করে যে এই এই কাঠামোতে খালি ওই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স ওরাই লাভ করে, তারাই ব্যবসায়ী একটা যুদ্ধ করে বা বিভিন্ন যুদ্ধ পরিস্থিতি রাখে, তাতে আমেরিকার কোনো লাভ হয় না। তো ওরকম একটা কাঠামো যদি তৈরি হয়, তখন বোঝাই যাচ্ছে যে এই সেন্ট মার্টিন টার্টিনের গুরুত্ব সেভাবে থাকবে না নিরাপত্তার দিক থেকে যদি আমরা চিন্তা করি। তো সেখানে আমার মনে হয় না বড় আকারে কোনো কিছু চিন্তা করার আছে।